হ্যালো কৃষক বন্ধু, তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ভালোবাসা। এবার এটা দেখছো, এটা হচ্ছে আমার আলু জমির ছবি। আমি এবার চাষ করেছি আলু জমি, বাম্পার আলু, ধারণার বাইরে। ওষুধপত্র খরচা খুবই কম, একদম সুন্দর আলু হয়েছে, বাম্পার আলু, সুন্দর আলু হয়েছে। প্রথম দিয়েছি, মানে এবছরের সেরা আলু আমার মাঠের সেরা বাম্পার আলু এবছরের। তা প্রথম দিয়েছি কেবিও টক, ঠিক পনেরো দিন বাদে দিয়েছি অ্যান্টিকোল্ড, আবার পনেরো দিন বাদে দিয়েছি ইসাবিন ভিটামিন, আবার কিছুদিন বাদে দিয়েছি ধসা। এই কদিন আগে বৃষ্টিটা হয়ে গেল, এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে আবার দেওয়া হয়েছে ধসা। দেখছেন এবার সেরা চাষ আমার মাঠে বাম্পার আলু, তুলনা হয় না, এই এবছর সেরা। মিনিমাম বিঘেই না হলেও মানে আড়াইশো তিনশো চারশো আলু হয়ে যাবে। যাতে যাদের গোড়া পড়ছে গাছের, তারা রোকও দিতে পারো, গাছের গোড়া যাতে নষ্ট না হয়ে যায়। আর সিড মার দিতে পারো আলু গাছের গোড়া যাতে নষ্ট না হয়ে যায়। এই জন্য খুব ভালো চাষ হয়েছে এবছর, আমার সেরা চাষ আলুতে, খুবই লাভবান। আমাদের মানে ওষুধগুলো ঠিকঠাক ট্রিটমেন্ট করতে হবে, ঠিকঠাক ট্রিটমেন্ট যদি আলু না করা হয় গাছ নষ্ট হয়ে যাবে, ধসা লেগে যাবে, টিপ ধসা আসতে পারে। তো টিপ ধসা আসছে তারা দিতে পারো, ইয়ে দিতে পারো, টিপ ধসার জন্য খুব ভালো কাজ কিরারি, মেশিন খরচাটা খুব বেশি, কিন্তু কাজটা খুব ভালো। কিরারি টিপ ধসার পক্ষে খুব ভালো, আটকে দেবে। সাদা মাছি দিতে পারো, সাদা মাছি তো দিতে হবেই, ভালো আটা বেরিয়েছে ভালো ভালো কোম্পানির, দিতে পারো। এবছর চাষে আমি লাভবান, এবছর খুবই চাষ ভালো হয়েছে, ধারণার বাইরে, খুব সুন্দর চাষ আলুতে। এবার আপনারা চেষ্টা করবেন সবসময় ধসাটা খেয়াল করবেন, যাতে গাছটা না, যাদের গাছ ঝিমোচ্ছে তারা এটাকে ভালো করে গাছগুলো একটু সরিয়ে সরিয়ে দেবেন, যাতে সূর্যের আলোটা গাছে পায়, যাতে গাছটা কোনো ক্ষতি না হতে পারে, গাছটা বাইসান্স কোনো ডিভেন্ট ইয়ে না হয়। গাছটাকে যত্ন সহকারে রাখতে হবে, নাহলে গাছটা ধসা লেগে গেলে গাছটা বাঁচাতে পারবে না, গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আলুর সবসময় ট্রিটমেন্টটা মাথায় রাখতে হবে। আলু সুন্দর ফলন, এবার বাম্পার আলু আবার আমার, আমি সেরা। যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমায় ফোন করে জেনে নিতে পারেন। আমার ইউটিউব ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করবেন।